আসসালামু আলাইকুম, সৌখিনখামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের সবচেয়ে বড় কবুতরের হাট তক্তারচালা বাজার। তো এখানে চলে আসছি রমজান মাসে। তো আজকে হাটে বিভিন্ন ধরনের কবুতর আসে, নানান ধরনের কবুতর পাওয়া যায় এখানে, বিদেশি কবুতর, দেশি কবুতর, তো সকল প্রকার কবুতরই পাবেন এই হাটে। তো আজকের হাটে মোটামুটি যে ধরনের ভালো মানের কবুতর আছে সবগুলো কবুতরগুলোর দাম দর জানানোর চেষ্টা করবো। আর অচিরে আপনারা আগে থেকে আমার চ্যানেলে অনেকে ভিডিওগুলো দেখে থাকেন, তো আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা যারাই দেখেন যদি ভালো লাগে আসলে তাহলে লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। তো কথা না বাড়িয়ে রমজানের মাসে অতি তাড়াতাড়ি আমি সবগুলো কবুতরগুলোর দাম দর জানানোর চেষ্টা করবো, ভালো মানের কিছু কবুতর দেখানোর চেষ্টা করবো, তো সাথেই থাকেন। তো আজকের হাটের শুরুতেই প্রথম খাঁচায় চলে আসছি, এখানে কিছু ভালো অনেক কবুতর আছে। তো ভাই এটা কিং এর পায়রা না পায়রি? সাদাটা,
সাদাটা পায়রা।
সাদাটা পায়রা। দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি 3500।
3500 টাকা। আর লাল লাল দুটো কি জোড়া?
লাল জোড়া না, জোড়াটা পায়রা।
দুটাই পায়রা। পার পিস কত করে?
600 টাকা করে।
600 টাকা। আর আপনার ওই যে হলুদটা
হলুদটা জোড়া, সাদা হলুদটা ছোটাই নিলে 1500 টাকা।
1500 টাকা। ও আচ্ছা, ধন্যবাদ ভাই। তো এখানে একটা চকলেট মুখী দেখতে পাচ্ছেন কাকা, চকলেট মুখির জোড়া আছে না? জোড়াটা কত চাইতেছেন? 1500 টাকা। এই যে চকলেট মুখী
পায়রা 1500।
তো 700 750 টাকা পর্যন্ত দাম বলতেছে। তো আরো কিছু কবুতর আছে, সবগুলো কবুতর ঘুরে দেখবো।
পায়রা দুই দিন বান্ধা থবা, পরে ছেড়ে দেবা।
এই যে মুখী কবুতর। ভাই মুখির কি জোড়া ওটার সাথে ওইটা না?
হ্যাঁ ভাই জোড়া।
দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইতেছি 1400 টাকা।
1400 টাকা। এই দেখতে পাচ্ছেন কাকা প্রায় অনেক হাটেই কিছু ভালো মানের রেসারের বাচ্চা নিয়ে আসে, তো মাঝে মধ্যে ওনার কাছে রেসারের বাচ্চা পাবেন। তো কাকা জোড়া কত করে চাইতেছেন আজকে?
জোড়া দুই জোড়া বেচলাম 1000,
দুই জোড়া 1000।
দুই জোড়া 1000।
1000 টাকা জোড়া বেচছেন। হ্যাঁ, কবুতরগুলো সুন্দর আছে আর ফিটনেস অনেক ভালো থাকে। তো আপনারা চাইলে কাকার সাথে যোগাযোগ করতে পারেন। আর অনেক আগে কাকার নাম্বার, একটু ফোন নাম্বারটা বলে দেন আপনার।
01720940812।
আপনার খামার কোন জায়গায়?
Sakhipur, Sakhipur captain মোড়।
সখীপুর। আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। তো এখানে একজোড়া মুখী কবুতর আছে, কালো মুখী। ভাই দাম কত চাইতেছেন? 1400।
তো এই যে হাবিব ভাইয়ের কাছে চলে আসছি, কিছু কবুতর আছে। আর আসলে আমি প্রত্যেক সপ্তাহে একটু দেরিতে আসি, এই কারণে হয়তো খাঁচা কবুতর কম থাকে, কারণ আমি ওই সাইডে মুরগির হাট আছে, ওইখানে একটু ঘোরাফেরা করে দেখি, ভালো লাগে। তো এবারে যে এই আর কি। তো ভাই দেশি কবুতর কোনটার সাথে কোনটা জোড়া আছে?
এখানে ভাই কোনোটাই জোড়া নাই, দুইটা মাদি দুইটা নর।
তো ভাই এই যে হোমার নটটা কত চাইতেছেন?
500 টাকা ভাই,
500 টাকা। আর দেশি গুলা মাদি গুলা?
500 করে।
আর এই যে এখানে বিভিন্ন কবুতর আছে। যাই হোক, আসলে ভাইয়ের কাছে কবুতর আজকে কম, হয়তো বেচাকিনি করে ফেলছে। তো ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন, যদি কোনো ভাই কবুতর টবুতর লাগে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। অনেকে হয়তো আমাকে ফোন দেন যে ভাই কবুতর।
আমার লোকেশন হচ্ছে কালিয়াকৈর ফুলবাড়িয়া। আমার ফোন নাম্বার 01718400206।
আচ্ছা ধন্যবাদ হাবিব ভাই। হাটে একজোড়া লুটন কবুতর আছে। কাকা রানিং ডিম বাচ্চা করা?
না এটা টাকা
ও টাকা নতুন বাচ্চা কাচ্চা করবো হয়তো, ঠিক আছে। কবুতর গুলো সুন্দর আছে। তো লুটে না?
হ্যাঁ
দাম কত চাইতেছেন কাকা জোড়া?
2000
2000। কত হলে বিক্রি করবেন?
1500।
লুটন কবুতর খুব সুন্দর ফ্রেশ সাদা।
না লুটলে হাটা লুট হলো, হাটা লুট হলো না,
তা ঠিক আছে। এই যে এইখানে কবুতর আছে
এটা না ঘুরবো হাটা লুট হলো নি।
দেশি গুলা কার? দাম কত চাইতেছেন জোড়া? পায়রা দাম পার পিস কত করে পায়রা? 500। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন একালের খুব দামি কবুতর, বিউটি হোমার কবুতর। আসলে বাঁশের খাঁচা, এই কারণে কবুতর গুলো বোঝানো যাচ্ছে না। তো কবুতর গুলো বিউটি হোমা রানিং বিউটি হোমা। দাম কত চাইতেছেন?
আমার 2000।
2000 টাকা।
আমার তো এবার দাম নাই বেশি।
হ্যাঁ অনেক দাম আছিল এককালে, 30-35 হাজার টাকা। তো মাত্র 2000 টাকা। আর এই যে বাচ্চা, হ্যাঁ তো বিউটি হোমার বাচ্চা সহ দাম চাচ্ছে, বাচ্চা সহ কি 2000? বাচ্চা আলাদা, বাচ্চা আলাদা। তো এই যে এখানে রেসার কবুতর আছে ভাই, পায়রা কত চাইতেছেন?
1500 টাকা দিচ্ছি।
1500 টাকা। আর ক্রিম বারের ওটা কি ভাই? নর্মাল নর পায়রা দাম কত? 1000 টাকা। তো কবুতরটা সুন্দর আছে। তো সাদা বোম্বাই, সাদা বোম্বার একটা পায়রা। ভাই পায়রা রানিং না? দাম কত চাইতেছেন?
বাইশটারে
600 টাকা।
মাল বাইটে মলি জানি করবে। হ্যাঁ
তো এই যে এখানে এক জোড়া লাল কবুতর আছে।
এই বড় ভাই
ভাই এটা জোড়া দাম কত চাইতেছেন? পায়রা কোনটা, পায়রি কোনটা? আচ্ছা, 1500 টাকা দাম চাচ্ছে ভাইরা। তো হাটে আসলে হয়তো দাম কম বেশি করে নিতে পারবে। তো এখানে বিভিন্ন কবুতর আছে, বিভিন্ন কবুতর।
আমি কইতে একটা ভিডিও করে দিবেন ফেসবুকে, একটা ভিডিও করে দিবি দেখেন আল্লাহর রহমতে কিছু পোষাই পাবো।
আচ্ছা আচ্ছা ভাই, সমস্যা নেই।
10টা একসাথে উঠিয়ে দিবি।
তো এই যে এখানে আরো কবুতর আছে অনেক। এই যে ভাইয়ের কাছে আইছি, তো অনেক দামি দামি কবুতর এখানে, ভালো ভালো কবুতর আছে। এই কাকা আপনার কতক্ষণ পরে ডাক্তার এতক্ষণ পরে গেছিলেন, মনে করে গেছিলেন?
খাসা তো দিছি বইরে।
কাকা একটু ডিস্টার্ব করে আপনাদের, ওই যে বিউটির দাম কত চাইতেছেন?
হ্যাঁ 500 টাকা দিছি। বাবার ব্যস্ত আছি, এটা পরে আইন।
আচ্ছা, বিউটি কবুতর আছে, কালো বিউটি, তারপর আছে সিরাজি কবুতর আছে, সিলভার সিরাজি, হলুদ বোম্বাই আছে, তো বিভিন্ন কবুতর আছে। আর এই যে এইখানেও অসংখ্য কবুতর আছে, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ ভাই, আচ্ছা ধন্যবাদ ভাই। গিরিবাজের বাচ্চা কার আপনার?
গিরিবাজ না লেসা।
ও রেসার বাচ্চার দাম কত করে চাইতেছেন? জোড়া। কত দরকার ভাই আপনার? দেশি কবুতর আছে এখানে, আরো বিভিন্ন ধরনের কবুতর আছে। এই যে একটা কালদম পায়রা আছে, এই যে মুখী, মুখী কবুতর পায়রা না বাইরে, এটা দাম কত চাইতেছেন? আরেকটা কোনে? ওই জোড়া, ওই জোড়া আর এটা জোড়া দাম চাচ্ছে 1600। কালো জোড়া আছে, দাম কত চাইতেছেন? 2000। এখানে এক জোড়া হলুদ বোম্বাই কবুতর আছে। ভাইগুলা কয় পরের নাকি?
বোম্বাই বোম্বাই
বোম্বাই তো ভাই বুঝছি, কয় পর, বয়স কতদিন?
বয়স টিম দিব আর কি কয়দিন পারলে।
তো হয়তো নিউ আডাম এত না, আপনার 5-6 পরের হয়তো বাচ্চাগুলো হইতে পারে। দাম কত চাইতেছেন?
দাম তো 1500 চাইবেন।
1500 টাকা।
ভাই
তো এই যে এখানে কিছু লাল কবুতর আছে, অনেকে লাল কবুতর খুঁজে থাকেন রাবেল ভাইয়ের খাঁচায়। তো ভাই লালগুলা কত করে জোড়া চাইতেছেন?
2000 টাকা।
2000 টাকা জোড়া। মানে বেচা দাম কত আসলে?
1800।
1800। তো আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করে নিতে পারবেন। এখানে লাল কবুতর আছে অনেকগুলো, তো যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন, অবশ্যই নাম্বার দিয়ে দেবেন।
আর এগুলো কি ভাই আপনাকে ওই এই জোড়ার দাম কত?
হ্যাঁ ভাই, 1800
এই দেশিটা
1000 টাকা।
1000। আর এই যে এখানে কিছু বাচ্চা কবুতর আছে অনেকগুলো, এগুলো কত করে চাইতেছে ভাই?
ওইগুলো আমার
কার?
পায়রা ভাই কম
1200 টাকা জোড়া।
1200 টাকা।
পেয়েছেন না এটা।
1200 টাকা জোড়া। ও আচ্ছা, যাই হোক, এই যে এখানে কিছু কবুতর আছে। তারপর ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন।
01756268739।
হাটে আসলে এখানে বিভিন্ন খাঁচা পাবেন, কবুতরের খাঁচা আছে, কবুতর ট্যাগ আছে, যে খাঁচা আছে, বিভিন্ন কিছুই আছে। তো আপনারা চাইলে হাট থেকে বিভিন্ন কিছু সংগ্রহ করতে পারবেন। এই যে ভাইয়ের দোকান আছে, তো পাখি অনেক অনেক কিছুই আছে। সুজন ভাই, এগুলো কি ভাই টাইগারের বাচ্চা নাকি? কয়দিন বয়স?
এ 10-15 দিন বয়স।
10-15 দিন বয়স। দাম কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, এটার দাম মাত্র 100 টাকা পিস।
100 টাকা পিস। আর পাখির জোড়া?
হ্যাঁ, বাজিঘর পাখি আছে, হ্যাঁ 600 টাকা জোড়া।
ও, এগুলো তো আপনার না?
না দেখাই দিন, সমস্যা নাই। এই যে আকাশি কবুতর আছে, হ্যাঁ জোড়া জোড়া কবুতর আছে, এই মাত্র 1200 টাকা জোড়া।
ও, আকাশি কালার কবুতর আছে। আর দাম কত চাইতেছেন ভাই? মাত্র 1200 টাকা জোড়া।
হ্যাঁ ইনশাল্লাহ। খরগোশ দেখা দেন, খরগোশ আজকে মাত্র 3টা পুরুষ আছে, ফোনেও আছে, মাত্র 400 টাকা পিস।
খরগোশ আছে না? দাম কত করে? কত করে? ও আচ্ছা, তো এখানে কালারিং কবুতর আছে, আপনারা চাইলে বাসার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো সম্ভবত বাচ্চা কবুতর আছে কিছু রানিং, দুইটা হয়তো দুই তিনটা রানিং।
হ্যাঁ আমি সুজন মাহমুদ, আমার মোবাইল নাম্বার 016 35 14 66 25।
তো ভাই একটু ফোন নাম্বারটা বলেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। তো আসলে রমজানের মধ্যে অতিরিক্ত কথাবার্তা কারো পছন্দ হয় না বা ভালো লাগে না। আজকে মোটামুটি এখানে শেষ করতে যাচ্ছি। আপনারা চাইলে হাটে আসতে পারবেন, ঘুরে যেতে পারেন, যদি ভালো লাগে বিভিন্ন কবুতর সংগ্রহ করতে পারবেন। তো হাটে বিভিন্ন কবুতরই থাকে। এই যে তারপরেও এখানে এক জোড়া দেশি কবুতর। ভাই এটা জোড়া আছে কোনটার সাথে কোনটা? কি অবস্থা ভাই, ভালো আছে ভাই? এগুলা কার আপনি? জোড়া কোনটার সাথে কোনটা?
এটার সাথে এই যে
ওই নরের সাথে এই মাদি না? দাম কত চাইতেছেন?
1500 টাকা।
1500 টাকা। বড় সাইজের নরটা খুব সুন্দর আছে, মাদিটাও আসলে এর খাঁচায়। যে এখানে আরো কিছু কবুতর আছে। তো এই যে এখানে এক জোড়া সাদা মুম্বাই কবুতর আছে, অনেকদিন পর দেখতেছি। কাকা রানিং কি মুম্বাই রানিং নাকি? দাম কত চাইতেছেন? 1500 টাকা। আর সিরাজি কালো দুটা জোড়া দাম কত? 3000।
তো মোটামুটি এখানেই হাটের ভিডিও শেষ। আজকের মতো আপনাদের কাছে বিদায় নিচ্ছি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।